সালাম আলাইকুম। এখন আমরা এই যে আনবক্স করতেছি, আজকে আমরা অ্যামাজন থেকে কী কী অফার দিছিলাম, এই যে দুইটা বক্স অর্ডার দিছিলাম। এটা হচ্ছে আপনার রমজান মাসের অফার চলতেছে বর্তমানে অ্যামাজনে, অ্যামাজন প্রাইমেও চলতেছে, আবার আপনার যে নর্মাল যে অ্যামাজন ওইটার থেকেও চলতেছে। তো আপনাদেরকে দেখাবো আমরা কী কী অর্ডার করছিলাম প্রথমে। তো আমরা প্রথমে ছোটো কার্টনটা দিয়ে আসলে শুরু করব, না সরি, প্রথমে বড়টা দিয়ে শুরু করি। এটা আমি যদি একটু খুলছিলাম তখন ই করি নাই। আসলে এটা হইতেছে আপনার একজন ওই যে পমা হচ্ছে পমার শুজ, এটা অর্ডার দিছিলাম গতকালকে দিছিলাম এটা অফারে। এটার আগের প্রাইস ছিল 300 রিয়াল। হ্যাঁ, এটার আগের প্রাইস ছিল, অরিজিনাল প্রাইস ছিল 300 রিয়াল, কিন্তু যে রমজান মাসের জন্য যে সেলার মনে হয় সৌদি, ও আসলে এটা আপনার ডিসকাউন্ট দিছে 48%, 48% ডিসকাউন্ট দিছে। তো সেই হিসাবে এটার দাম আসছিল আপনার 156 রিয়াল, 156 রিয়াল। তো আমরা যদি প্রথমে দেখাই আপনাদেরকে, মানে একদমই মানে কি বলবো, এটা ওয়েট এখানে লেখা আছে ওয়েটটা কত গ্রাম, 62 গ্রাম। এক একটার ওজন হইতেছে 62 গ্রাম, তার মানে 100 গ্রামও না, একদম পাতলা, একদম পাতলা এটা, মানে একদম সফট। আসলে আমি এটা প্রমোশন করতেছি না, কিন্তু জুতার মানটা অনেক ভালো। এখন আসি আমরা ছোটো বক্সটার মধ্যে কী দিছিলাম অর্ডার। ছোটো বক্সটার মধ্যে দিছিলাম, ছোট বক্সটার মধ্যে দিছিলাম একটা ফোন অর্ডার। এটা হইতেছে নাথিং 2, সরি আমি দেখে নেই, নাথিং 1 মনে হয় দিছিলাম, তাই না? নাথিং 1 ছিল এটা, এটা নাথিং 1 ছিল। এটা আসলে আগের যে প্রাইস ছিল, একটু এদিকে কাছে দাও, এটা যে প্রথমে যে প্রাইসটা ছিল ওই অরিজিনাল প্রাইস ছিল আপনার, প্রথমে ছিল আপনার 962,
1100, 1100।
সরি প্রথম প্রাইস ছিল এটা 1100 রিয়াল, আর 30% ডিসকাউন্ট দিচ্ছে, তাই না? 35% ডিসকাউন্ট দিছিল। 35% ডিসকাউন্টে আমরা নিচে দিতেছে এটা আপনার 700 রিয়ালের মতো পড়ছে। তো আপনাদেরকে যদি দেখাই, ইয়া সালাম, একটা টাইপ সি আপনার চার্জার কেবল, এটা হচ্ছে আপনার বক্স, এই যে এটা হইতেছে, সত্যি দারুণ একটা ফোন। মানে এটা হাতে নিলে যে একটা ফিল, সেটা আসলে হয়তো বইলে বোঝানো যাবে না। হৃদয়, তুমি যদি একটু জিনিসটা দেখাও, মানে কালারটা তুমি একটু দেখাও, মানে পিছনের মডেলটাকে। হ্যাঁ, ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে ভিডিও কোয়ালিটি। হ্যাঁ, সাউন্ডটাকে এদিকে দেখাই যদি আমি দিই, ইয়া সালাম। আসলে নাথিং ফোন এর আগে যারা দেখছেন, শুধু রিভিউ দেখছি আমি নাথিং ফোনের, এই প্রথম আমার নাথিং ফোন নেওয়া হইল। তো যাই হোক, আজকে আসলে এই পর্যন্তই ছিল, সাথে আর কিছু নাই, শুধু টাইপ সি একটা ই দিয়ে দিছে, আপনার কেবল দিয়ে দিছে চার্জিংয়ের জন্য, যেহেতু আমার কাছে অ্যাডাপ্টার আগে থেকে আছে। আর হইতেছে তো আজকে আসলে এইটুকুই। আর নাথিং ফোনের ভিডিও আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখি সেলফিটা যদি একটু দেখাও, এই যে 700 রিয়ালের মধ্যে আমি মনে করি বেস্ট একটা ফোন। আপনার হইতেছে 8 জিবি র্যাম, 256 জিবি মেমোরি, আপনার 5000 এমএএইচের ব্যাটারি। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।